সবাইকে চৈত্রের গরমের শুভেচ্ছা। তো দেখেন, ভোরবেলা একদম সকাল সকাল উঠে যদি এরকম পর্তুলাকা দেখতে পান, আর সাথে আপনার এক্সট্রা গিফট হিসেবে পাচ্ছেন এই মৌমাছিটাও, কি সুন্দর লাগে। আর আমার 3-4 কালারের ফুল, যেহেতু পর্তুলাকা 10টা 11টা বাজলেই রোদের তাপে শুকিয়ে যায়, আমি প্রায়শই ওদেরকে ক্যাপচার করতে পারি না। তো যখনই ভোরে উঠি চেষ্টা করি ওদেরকে ক্যাপচার করতে এবং দাঁড়িয়ে দেখতে। সবসময় ভিডিও করা হয় না, যে কারণে সৌন্দর্য আসলে আপনাদের সাথে শেয়ার করা হয় না। আজ ভাবলাম যে যেহেতু ছোট ছোট অনেক ক্লিপই জমিয়েছি, তো আপনাদেরকে দেখে ফেলি যে আমি কিভাবে পর্তুলাকা অনেক করে বাড়িয়েছি এবং এদের বানানো নতুন করে গাছ তৈরি করা কত সহজ, মানে রিপ্ল্যান্ট করা, সেটা আপনাদেরকে আজকে শেয়ার করব। চলুন দেখে নেই। কাটিং থেকে আমরা খুব সহজেই portulaca, purslane, rose moss, time o'clock এগুলো গ্রো করতে পারি। দেখুন, এই যে আমি কাটিং নিয়ে নিচ্ছি, যেহেতু আমারগুলো বেশ বড় এবং ঝোপালো, তাই আমি বড় বড় কাটিং নিচ্ছি, এমনকি ব্রাঞ্চ সহ কাটিং নিলেও সেগুলো হয়ে যাবে। পর্তুলাকা বা রোজ মস, টাইম ফ্লাওয়ার জাস্ট কোনো রকমে কেটে কেটে পুঁতে দিলেই হয়ে যায়, এগুলো আর কিছু করতে হয় না। তো দেখেন, এগুলো যেগুলো পাতা বা ডালগুলো এত নরম থাকে, আমি হাত দিয়েই ভেঙে নিচ্ছি। তো কাঁচি দিয়েও করা যায়, হাত দিয়েও নেওয়া যায়, এমন না যে হাত দিয়ে ভাঙলে হবে না বা কিছু। তো আমি আমার এখানে রেগুলার গার্ডেন সয়েল নিলাম। আমার এই গার্ডেন সয়েলটা বালি মিশ্রিত, এখানে মাটির চেয়ে বালির পরিমাণই বেশি। তো কিচ্ছু না, জাস্ট এই যে ভাঙা ডালগুলো, যে কাটিংসগুলো আমি নিয়েছি সেগুলো জাস্ট এভাবে মাটির মধ্যে পুঁতে দিচ্ছি। যেহেতু আমি প্রথমে পানি দিয়ে নিয়েছি, মাটি কিন্তু এখন ভেজা রয়েছে, তো এটা খুব সহজেই এভাবে লেগে যাবে এবং রুট ডেভেলপ হয়ে যাবে। এই দেখুন, এটার ডালগুলো যেগুলো আমি ভেঙেছি সেখান থেকে নতুন করে আবার 2-3টা করে ডাল গজাবে। তো সেটাকে প্রুনিং বলে, যেটা আমরা প্রুনিং করে দিই। প্রুনিং মানে ডাল ভেঙে দিলে সেখান থেকে আবার 2-3টা করে ডাল গজায় এবং ঝোপালো হয়। সো আমার যত বেশি ডাল হবে তত বেশি ফুল হবে, এটাই স্বাভাবিক। এবং এই পন্থাতেই কিন্তু পাশের এই গাছটাতে এত করে ফুল ফুটেছে, কারণ আমার হচ্ছে ডাল এবং গাছের পরিমাণ যত বাড়বে ফুলের পরিমাণও তত বাড়বে। আর এই যে মাঝে মাঝেই আমি এভাবে সাবান পানি স্প্রে করে দিই, ডেটেল মিক্স পানিও স্প্রে করি, খুবই অল্টারনেট করে, হয়তো সপ্তাহে একদিন। যেহেতু আমার জবা গাছের সাথেই এরা রয়েছে উপরে এবং পাশে, জবা গাছে খুব দ্রুত মিলিবাগ অ্যাটাক করে, যে কারণে এরাও খুব তাড়াতাড়ি অ্যাটাক হয়ে যেতে পারে। তো অ্যাটাক হওয়ার আগেই আমি এদেরকেও একই সাথে স্প্রে করে রাখি, যাতে এরা মিলিবাগ মুক্ত থাকতে পারে। আর অবশ্যই অবশ্যই গরমের দিনে এদেরকে তো রোদ তো ওরা অটোমেটিকই পাবে, প্রচুর রোদ পেলে প্রচুর ফুল ফোটে। এবং পানিরও খেয়াল রাখতে হবে, এদেরকে যথেষ্ট পরিমাণে পানি দিতে হবে দিন শেষে বিকালবেলা। আমি মাঝে মাঝে এই গরমে ওদেরকে একটু পানিও স্প্রে করে দিই, কারণ এখন অসম্ভব গরম, বলার অপেক্ষা রাখে না। এবং লিকুইড তরল খাবারও দিই, যেহেতু ওরা প্রচুর পরিমাণে ফুল দেয়, সেই কারণে আমি লিকুইড খাবারও এদেরকে প্রোভাইড করি।